নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লুচি আর তার সঙ্গে করব নবরত্ন কোরমা। প্রথমে আমি বিনস, আলু, ফুলকপি, গাজর সব হালকা লবণ আর হলুদ দিয়ে আমি ফ্রাই প্যানে ভালো করে ভেজে নেবো। হালকা করে ফ্রাই প্যানে ভেজে নেবো। নিয়ে মিক্সিতে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। আদা, জিরে, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। সবজিটা এপিট ওপিট করে হালকা লাল লাল করে লবণ হলুদ দিয়ে ভেজে নেবো। এই ভেজে নিলে সবজিটা এভাবে বানালে খুব ভালো লাগে। সবজিটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। কড়াই তেল দেওয়ার পরে ওতে তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়েছি, আর আদা জিরে আর কাঁচা লঙ্কা টমেটো যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মশলা কষে যখন তেল ছেড়ে গিয়েছে সবজিগুলো সব দিয়ে দেবো। দিয়ে আবার কষিয়ে নেবো। আর আমি পনিরটা হালকা ভাজবো, বেশি ভাজলে ভালো লাগবে না। ভিজিয়ে একটা লবণ জল মানে গরম জলে একটু লবণ দিয়ে পনিরটাকে ভিজিয়ে রাখবো। এই যে পনিরটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এটা লবণ জল দিয়ে পনিরটাকে ভিজিয়ে গরম জলে রেখে দেবো। দিয়ে এবার আমি এতে যখন সবজিটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে যে পেস্টটা দিলাম দেখতে, এটা কাজু আর চালমগজ দিয়ে এই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো, এপিট ওপিট করে ভালো করে কষাবো। কষিয়ে কষিয়ে লো ফ্লেমে দিয়ে এবার আমি এটা জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট পাঁচেক পরে খুলবো, কারণ কষতে সবজিটা এমনিই গলে দিয়েছে। এইবার দেখুন এর মধ্যে পনিরটাও দিয়ে দিয়েছি। এবার আমি লাবানোর সময় ঘি আর গরম মশলা দিয়ে ওপর থেকে ঘি দিয়ে দিয়েছি, এই গরম মশলা দিয়ে দিয়েছি। এবার ঘিটা দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে আরও মিনিট এক থেকে দু মিনিট এক মিনিট মতো হতে দেবো। হয়ে যাবে যখন ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে সুন্দরভাবে গার্নিশ করে লাভিয়ে নেবো। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এইভাবে বানালে নবরত্ন কোরমাটা খেতে দুর্দান্ত লাগে। আর আমি একটু দিয়েছিলাম মটরশুঁটি অ্যাড করেছিলাম, ব্যাস খুব ভালো লাগে। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট। আর আমি এর সাথে ছিল লুচি। শীতের সন্ধ্যাতে এরকম ডিনার থাকলে আর কিছু লাগলে ভালো লাগে না। ভালো লাগলে thank you, নমস্কার।